রইল কথা বিয়ে, আমার মনে হয় কি বিয়ে is destiny, definitely মাথার মধ্যে প্ল্যান চলছে, বাট আমার মনে হয় খুব শীঘ্রই সেটা জানতে পারবে।
খুব শীঘ্রই বিয়ে করবেন অভিনেতা দেব। এবার নিজের মুখে সকলকে একথা জানালেন অভিনেতা। একটি টকশোতে দেবকে আবারও বিয়ে নিয়ে প্রশ্ন করা হলে দেব বলেন, বিয়ে নিয়ে মাথার মধ্যে প্ল্যান চলছে, আর খুব শীঘ্রই সেটা তোমরা জানতে পারবে। অবশেষে প্রিয় অভিনেতার মুখে বিয়ে নিয়ে প্ল্যান চলছে এরকম কথা শুনে ভীষণ আনন্দিত দেবের ভক্তরা। প্রিয় অভিনেতার বিয়ে করার মুহূর্তগুলো দেখবে সেটা ভেবেই খুশি হচ্ছেন অনেকেই। এমনকি এ নিয়ে কমেন্টও করছেন তার ভক্তরা। যার মধ্যে একজন লিখেছেন, যা হোক দাদা, অবশেষে তুমি বিয়ে করবে এটা শুনে অনেক খুশি হলাম। আরেকজন লিখেছেন, দাদা পাত্রীটা যেন রুক্মিণী হয়, বেচারি অনেক অপেক্ষা করেছে তোমার জন্য। কেউ বা লিখেছেন, হঠাৎ যেন দেখি না এবার রুক্মিণীকেও ছেড়ে অন্য কাউকে বিয়ে করছো তুমি, কারণ শুভশ্রী না হয় রাজকে পেয়ে তোমাকে ভুলেছে, কিন্তু রুক্মিণীর বেলা কিন্তু এটা হবে না। তো বন্ধুরা, আপনিও কি চান দেব রুক্মিণীকে বিয়ে করুক? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।